এই পাশে যে ছোট কাকিরা হচ্ছে এই দিছিল পাতা, পুরাটা দুয়ারি মেলে দিছে পাতা একদম ওই পর্যন্ত। তা বৃষ্টিতে হঠাৎ করে মানে বৃষ্টিটা কি হলো, রোদ আছে, রোদের মাঝে হঠাৎ করে আর কি দু এক ফোঁটা পড়তে পড়তে এত জোরে বৃষ্টি নামে পড়ছে। এই যে পুরোটা দুয়ারি দিছে এই পর্যন্ত, মানে রোদ থাকে দুয়ারে, তো সেখানে আর কি দিছে জানি গেরা যেরকম হঠাৎ করে বৃষ্টি নেমে যায় সব ভিজে যাইব। এই যে আকাশটা কিন্তু পরিষ্কারই, এই পরিষ্কারের থেকে হঠাৎ করে আর কি বৃষ্টি নামলো। এই পাশে আবার এই যে আকাশে মেঘ আছে, এই যে কালো মেঘ, এই পাশে মেঘ, আবার হচ্ছে আরেক পাশে পরিষ্কার, এই পাশে আবার সাদা, সাদা এই পাশে আবার। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো মামুনি এই পাশে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি। ওই অবস্থায় দেখি যে বৃষ্টি নাম বানছে, পরে যে কাকি ঘষি জায়গায় ছড়ানো আছিল, পরে থুবাই বানছি, থুবাইতে থুবাইতে একদম পুরোটা ভিজে গেছে গিয়া। তারপরে কাকি দৌড় পেড়াইছে, এসে ধীরে এই করছি ডাকছি, তারপর আবার ভালো করে আর কি ঢেকে রেখে গেলাম। আমি আবার বাড়া দিছিলাম না, ভিজা যায় দেখে শুধু ঢেকে রেখে গেছিলাম। হঠাৎ করে জোরে চমকায় বৃষ্টি নেমে পড়ছে। তো ওই যে দেখেন মেঘ যাবেন যাবেন এই যে এই মেঘের থেকে মানে পড়ছে ওই সাইডে মানে। তো ওইদিকে আবার আকাশে পরিষ্কার হয়ে গেছে, মেঘটা আস্তে আস্তে ভেসে সেদিকে যাইতেছে।
আমি চ্যানেলের নাম কি জিজ্ঞেস করেন ঠিক।
সামনে
হাই, বন্ধুরা, জিজ্ঞেস করো নাম কি চ্যানেলে।
অনেক দূরে বৃষ্টি নামছে।
আর কি হয়ে গেছে, খুব বৃষ্টি নামছে, অনেক দূরে নামছে।
আজকে রান্না করুন মাংসের তরকারি আর হচ্ছে পটল ভাজি।
বেশি বেশি নামছে দেখে এই জামাটা পরছি, তাই একটু শীত শীত করতেছে। আমি এই জামাটা তাই কথা বলো, এমনি উঠতেছে কেন?
আমি নীরবতা পালন করবো আনছি।
নীরবতা।
হ্যাঁ, তুমি নীরবতা পালন করো, চুপ করে থাকো একদম।
তো ওই যে পিসি পিসি আইছে না, কুমোর দিয়ে আইছ, এন দিয়ে আইছ
আমার এনে কি রেফার করছে মুর দিয়ে
কি? আমি তো ফোন দিতে দিলে নৌকা দিয়ে নেই তো। দাও ব্যাগ দাও।
নুরুর বাড়ি নুরুর বাড়ি দিয়েছি ওয়ার না গোড়ালো না ঘর নাগবো
এই তো মোরা হ্যাঁ নৌকাতে ফোন দিলেই তো ই হয়,
এই সমান কেদা
ইন্দে জল দেখে জল তাইতে হয়, মোরা রাস্তা তো ভালো না।
দেখলে তো ওই
কেদা
দুই কেজি দুধ
করন দেবো এগুলো আনছি মিঠা তো ভালো না তো
বহা জিরা নাও পিসি,
ভালো না ফ্রিজে তো দুধ থু ভালো না ফ্রিজে আমরা ভালো থাকি
ফ্রিজে ছিল হয়
কি ফ্রিজে তুলে তো তোমার ওখানে যেরকম কাঁচা ওরকমই থাকবো, আর বাইরে থাকলে পাকবো।
কাঁচা
দেখি
কাঁচা ওরকম পাকা না তো, আধা কাঁচা আধা পাকা।
ওরকম একটা
আর বড় আম না তোমার, এটা ফ্রিজে থাকলে আর হইব না,
তাহলে আমি দিছে আমি ইন্দে যাওয়া যায় না যাওয়া যায় আমি তো নিন্দা মারে এই সমান ডাব সারা দিছে সারা কেদা
ফিসলে ওইটা তো কেদায় তোমার। এই দিন দিয়ে ফোন দিয়ে না সাল,
অসারা দিছে কেদা
হ ফোন দিলি হইতো
ফোন দিলে আমাদের নৌকাতে পার করে আনা পারতো।
গোড়া না তাহলে এক দোলা হয় আমি
এই যে দেখছে এই যে
এটা বাইরে থাকলে তোমার পাকবো।
না ভালো হয়
হ্যাঁ
আর মিষ্টি হবো নাকি, এটা হলো কথা।
ওই আমি তো যাইছি চার বছর কিনে এনে তো
তোমার বাবার কয়ে দিছিলাম আমি আমরুপালি আম আনবার নিগে,
জায়গা আনো মনে
ওইটা আম আনলে ভালো হইতো।
এটা কেটে খেয়ে দিস নে
হ্যাঁ
হ্যাঁ তো দেখান যাবো না খাইতে।
যা দে তাহলে অঞ্চলে আমার দুধ একদিনে
মাংস নইছি,
না
এই আছে
মাংস নইছি আজকে দুধ খাই কোন।
কয়দিন ই খাবি।
দেখবি ফ্রিজে থু।
ওই পাশে সব কিছু বাটাবাটি করে রান্নার জন্য ওই করে নিছি। এখন মাংসগুলো মেখে নেই, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, এখানে কাঁচা মরিচ বাড়ছি, আবার ফ্রাইরাও দিছি কিছু, তার সাথে হচ্ছে আদা রসুন পেঁয়াজ সব কিছু বাটা আছে, একসাথে বাড়ছি। তেল দিয়ে নেই, আবার মানে বৃষ্টি নামে। এই মাঝখানে দুই দিন এত রোদ আর এত গরম আছিল, আবার এই আজকে কি জানি বৃষ্টি বৃষ্টি ভাব করবে আনছে। এখন মাংসগুলো দিয়ে দিই।
তো মাংসটা কষিয়ে নিয়ে ভালো করে। তো এটা হলো খাসি মুরগি, একটু কষাইতে সময় লাগবো, অনেক সময় ভইরা কষাইতে হইব। এই পাশে আমি এই যে মাংসের মধ্যে ঝোল দিয়ে দিছি, ভালো করে কষিয়ে নে। আর এই পাশে মাছ ভাজি আর হচ্ছে এই যে পটল ভাজি। তো পটল ভাজি হালকা একটু হলুদের না মরিচের গুঁড়া উপরে একটু ছিটিয়ে রাখছি, মিশাই নাই দিই নাই, শুধু লবণ দিয়ে পটলগুলো আর কি মেখে রাখছি। তো এই পাশে যে আমার তরকারি হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে ফেলামো। তো গরম মশলা বাইটে রাখছি, বাটাটা দিয়ে দিই। এই যে গরম মশলা বাটা। এই পাশে যে তরকারি হয়ে গেছে নামিয়ে নিছি। এই পাশে যে পেঁয়াজ দিয়ে পটল ভাজি করলাম, তো পটল ভাজি শেষ, মাছ ভাজি শেষ, এখন নামিয়ে নেবো, আমার রান্না হয়ে গেছে। মিনি, হ্যাঁ মিনি, মিনি খাওয়াই ব্যস্ত।
এক মা পেঁয়াজ না। আচ্ছা আচ্ছা,
তো
হুম, দাঁত নাই।
কে
তো এই পাশে যে বর্দা আইছে, বর্দা আসার সময় যে জিলাপা নিয়ে আইছে, তো সবাই দিবেন সে পিসিয়া পরি করে।
নরম দারুণ একটা
কস কষা বাচ্চা নরম পাইব কনে, ইনা কস কষাই থাকবো,
আমার হকাল বাজবান উনি কষ্ট উনি ঘরে থাকলে
নরম চা
নরম তা পাইব কনে, এটা ঘরে আজকে থুয়ে দাও, কালকে নরম হবো।
ঘরে থাকলে সে নরম হয়। কালকে খাইছি সাত পাবি নে আজকে খাওয়া গো দে ওকে দে
এই যে মিনি অর্ধেক খাইলো, অর্ধেক থুয়ে দিল, ওটুকু কেরা খাইবো, কানিকে ডাকলি মিনি?
ভাই দিলাম। আচ্ছা।
মিনি। আর এই পাশে যে কাকি গো খাওয়া দাওয়া হইতেছে।
দুইটা করে
কি রান্না বান্না হয়েছে তোমাদের?
ফুলকল বাটা, নিরামিষ তরকারি।
স্বাদের জিনিস বৃষ্টির মধ্যে
হুম, খাইলে খালি বড় ঘর
খান তো যাই।
ইয়ে খাও।
<laughs> ওই যে এখন হচ্ছে রাত্রিবেলা বর্দা এসে এ পাশে যে খাওয়া দাওয়া করবানছে।
দশ আমার তুমি
পিসি তো দুপুর বেলায় এসে আর বর্দা এসে সন্ধ্যার সময়।
হ্যাঁ, কি কি জানি ইয়ে ওখানে আমরা রয়েছি শাক ভাজি, পটল ভাজি,
শাক ভাজি আছে, পটল ভাজি আছে,
শাক আছে, পটল আছে, মাংসের তরকারি আছে,
মাছ ভাজি। হ্যাঁ
আরেকটা কি
আবার মাছ ভাজি আছে।
হ্যাঁ
আজকে দুপুরে এলো একটা মাংস, আমি লাইতে
হ্যাঁ নিয়ে গেছে গা।
হুম
পেটে মানে পেটে ভইরা ফেলাইছি।
হ্যাঁ। কালকে তাহলে কি হইব?
ভাত খা, ভাত খা তাড়াতাড়ি।
আগামী দিন তাহলে কি হইব রান্না?
যেটা খাবার চাইবে মাছ মাংস দুইটাই আছে।
হ্যাঁ, তাতে যে হ্যাঁ বা ইগনে ভাজি হয় জন্য কি
বাজিটা সাজিয়েছে।
এটা কি ইলিশ বাজি না জাটকা?
হুম ভালো।
হ্যাঁ,
ইলিশ ইলিশ এটা।
একদিন
হুম
এটা ইলিশ,
একদিন না ঝাটকা মাছের কাঁটা আমার গলায় দিচ্ছে। পরে
এটা কি
ইলিশ ভাজি
আমি সারাদিন মুড়ি খাইছি, সারাদিন মুড়ি খাইছি।
ইলিশ? এটা কি ইলিশ? এটা ইলিশ,
আবার একটু যখন রাত রাত না তখন চানাচুর খাই, জল
আমি আবার শাক ভাজি খাই দিই, শাপলা খাই দিই, এই শাপলা কটা
খাইছি। পরে আমি এমনি ডুব গিলছি, জল গিলে তারপর ডুব গিলছি, দেখি কাটা গেছে গা,
আমার মধ্যে কত সাবলা আমরাও খাই
এটা ইলিশ না, এটা বালিশ।
আমি আনি
কাটা গেছে গা,
হুম,
শাপলা তরকারি ন
কাটা পেটে গেছে গা।
তো জাটকা খাইয়ে নে আমাকে তো ইলিশ কষ।
হুম
হ্যাঁ,
নাম তো আমি তো জাটকা মাছ না, জাটকা মাছ তো আমি কোনোদিন খাইনি।
তরকারি তরকারি নাও।
ও ইলিশ মাছ খায়, জাটকা মাছ খায় না, তাতে নাম জানে না।
খাস না কিন্তু। না
তো বক্তরে ডাক দিয়েছিলাম, বক্তা আবার দুপুরে তরকারি নিচে দেখে এখানে খাইব না, কয় এখানে বাটা দিয়ে ভাত খামো, আবার পুরকল বাড়ছে তো সেই বাটা দিয়ে খাইব।
কুকার বাচ্চা
পুরকল বাটা, পুরকল। হুম,
এখন ভাজা খারাপ লাগে না, ভালোই লাগে।
না, ভালো লাগে।
আর দুপুর বেলা যদি খায় তা আরো কসকসা খায় আর তা
আর মশমশা হয়।
না, কত করে কেজি স্যার?
হুম
দুইশো।
এবার খেয়েছি নে।
হুম ভাজি ভালো লাগে।
খারাপ না, ভালোই। বাড়িতেই তো আসলো না,
হ্যাঁ বাড়িতেই আহে, বাড়িতে আহে।
হুম,
বাড়িতে হ্যাঁ
মাছ নিয়ে
হ্যাঁ বাড়িতে
হুম
জানে যদি বেচাকে ই রাখে,
হ্যাঁ দিয়ে যায়। এমনি দেখে যে সবাই কিনে, আমাকে বাগে এই যে আমাকে তিন বাগে কিনে, ও বাগে কিনে, যে বাগেরা কিনে, সবাই কিনে, তাই তো বাড়িতে
সবাই কিনে।
হেরাও দেখে যে কিনে দিকে আসে।
নিয়ে আহে।
হ্যাঁ
আমার তো চালে।
বাবা বলেন না।
আবার যে কুস্তারা টুস্তারা দেওয়া যায়
হ্যাঁ বেচা হয়, আমাকে নিয়ে এলে না বেচা
ঘুরে ঘুরে গেছে।
বেচা হয় এখানে।
হয়। হ্যাঁ
আমার বোন কটিকা খুচরা আগে বেশি।
একবার এটা দেখছি
তাহলে পিঠা কালকে দিবি না?
হুম
নৌকা সোমবার
যে আম আম না পাকবো না নাকি?
মা কালকে স্কুল বন্ধ।
পাকবো
হ্যাঁ
ওরকমই
থাইকল
মা কালকে স্কুল
থাকা
না, তাহলে
বন্ধ
খোলা।
সোমবার।
না পাকে তাহলে বুধবার দিন দিবি।
হুম
পাকা
না এমনি থাকলে পরে পাকবো। হ্যাঁ ফজলি আম, এটার থেকে আবার ইয়ে আম আনলে ওটা ভালো হইতো বেশি।
আমার বাড়িতে দেখলাম দুশো টাকা কেজি।
দাম বাড়ছে আবার,
হ্যাঁ দাম বাড়ছে।
আগে না আশি টাকা করেই করছি।
না কালকে পিঠা দে, ওই চাউল গুনা যাইরা থুইয়া আমাকে ওই রুমে।
আমাকে দেখি নেই,
হ্যাঁ
আছে বাইরে বৃষ্টির মাঝে তুমি কনে করবা, কারণ
দোকান তো দেখি নেই।
হুম ভাঙ্গানো নেবো,
বাঙ্গানের সুবিধা তুমি দেহিতে পার দিবে কেন, ওই কুস্তারা বাঙ্গায় ও মুরে।
হ্যাঁ নুনি
ভাঙ্গানো নেবো।
তো বাইরে বৃষ্টি হইতেছে।
তরকারি না,
খাও খা
বর্দা নেন তরকারি নেন।
তরকারি না, তুই না কেন
দে বেশি করে।
তো এই পাশে যে বৃষ্টি হইতেছে, আর ওই যে ভক্ত কাজ করবানছে এই জায়গায় বইসে। যে বৃষ্টিতে কি অবস্থা, আর আকাশে বিদ্যুৎ চমকি বানছে। পাশে যে খাওয়া দাওয়া করতেছে, তো আমি অবশ্য আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
মশলা
সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বড় তরকারি কিরকম হয়েছে?
তরকারি ভালো হয়েছে না?
ভালো
মা ঝুল দাও, আমার আমার ঝুলে দাও।
ভালো, মাছ ভাজিও ভালো হচ্ছে।
ঝোল নাকবো?
দর্শক আগামী দিনে পিঠার দাও নিমন্ত্রণ দাও।
ঠিক আছে। তো বৃষ্টির মধ্যে কালকে আমাদের আম পিঠা খাওয়াবো, তার নিমন্ত্রণ রইল আপনাদের সবারই।
হ্যাঁ আম পিঠার দুধ আছে, নিমন্ত্রণ সবাই রইল।
মানে কি আসলে?
আর যদি।
উনি পাও খায় পাও।